১,৩৫,০০০ টাকা। কোনো দর্শক ভাই যদি একটু দেখেন ডিপিএস বকনা বাছুর। দর্শক আসসালামু আলাইকুম, Setabganj Vai Vai Agro, আমি আপনার পরিচিত একজন। আজকে এটা আমার নিজস্ব চ্যানেল আর কি। আজকে তিনটে গাভি দেখাচ্ছি। অনেক ভাই খালি ছোট গাভি যাচ্ছে, ছোট গাভি যাচ্ছে, ফ্যামিলি প্যাকেজ আর কি, ফ্যামিলি প্যাকেজ। এটা দহন করা হয়ে গেছে বুঝছেন। এর সাথে একটা রেড ফ্রিজিয়ান বকনা বাছুর, এই যে বাচ্চাটা মাশাআল্লাহ একটা বাছুর, রেড ফ্রিজিয়ান একটা বকনা। দাঁতে হচ্ছে দুই দাঁত, দুই দাঁত বয়স। এই যে গাভীটা যে কোনো দর্শক ভাই নোক, এর ভবিষ্যৎ একটা অবলম্বন হচ্ছে এই বকনা বাছুরটা। এই বাছুরটা ভবিষ্যতে যদি ওনার একটা গাভী তৈরি করতে পারে এই গরুটা দিয়ে, একটা গরিব খামারি দাঁড় হয়ে যাবে, একটা গরিব খামারি দাঁড় হয়ে যাবে। কেন জানেন? একটা গরু সচরাচর ১,৮০,০০০, ৯০, ২ লক্ষ এভাবে একজন একটা গরু কিনতে পারে না, সবাই কিনতে পারে না। আর সবাইয়ের স্বপ্ন আছে যে আমি একটা খামার করব, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী দিয়ে একটা খামার করব। কিন্তু এর মাধ্যমেই আমাদেরকে ছোটোর মধ্যে জাতমান ভালো দেখে কিনতে হবে। আর আমি সবসময় ওই জাত মান এগুলা মিলায় গাভীর প্যাকেজ দিই, এগুলা মিলায় বিক্রি করি। গাভীটা কেবল দুই দাঁত, গাভীটা কেবল দুই দাঁত দিছি, বুঝছেন? দুধ পাবেন ৯ কেজি। দেখেন ওলানের সেটটা, এই যে প্রথম বিয়ানে একটা বাচ্চা দিছে গাভীটা, প্রথম বিয়ানে একটা বাচ্চা দিছে, কেবল দুই দাঁত। এগুলা কিন্তু গ্রামের গরু, বুঝছেন? এই যে খেরগুলা কিভাবে খাচ্ছে, গরুটার মাথাটা দেখেন, কানগুলা দেখেন, একবারে ভরপূর্ণ পশম, এর মধ্যে পরিপূর্ণ জাত আছে। এই গাভীটা যদি ঠিক মতো যত্ন করা যায় 10 লিটার প্লাস দুধ দিবে। আর আমরা যদি টাকার গরমে একটা 2 লক্ষ টাকায় গাভী কিনি, গাভীটা কিনলাম 2 লক্ষ, দুধও দেখে নিলাম 20 কেজি, কিন্তু আমরা যদি যত্ন না করি, ও ট্রিটমেন্ট ও কি চায় না চায় এগুলা যদি আমরা না করি, ওই 20 কেজি দুধের গাভী 10 কেজি দুধ দিবে। এটা আপনি জাস্টিফাই করে দেখতে পারেন। আর আমি এই গাভীটা দেখাচ্ছি, এটা 9 কেজি দুধ, 6 3 9 কেজি দুধ আছে, 2 দাঁত বয়স, সাথে একটা রেড ফ্রিজিয়ান বকনা। এটা একটা ডিপিএস, ভবিষ্যতে ডিপিএস হচ্ছে এটা, ভবিষ্যতে ডিপিএস হচ্ছে এটা। এটা আজকে কোনো দর্শক ভাই যদি নেয় একবার পানির দামে দিয়ে দিব। আর গাভীটা কিন্তু জার্সির মধ্যে ক্রস, জার্সির মধ্যে ক্রস একটা জাত। এই চামড়াটা দেখেন, ওলানের চামড়াটা বাট চারটে পাবেন 4 জায়গায়, এটা একটা দেখাইলাম। আর এটা বাচ্চা দিছে আজকে 4 দিন, 4 দিন বাচ্চা দিছে। এটা আমার খামারে নতুন কালেকশন। এটা দাঁতে হচ্ছে 6 দাঁত, 6 দাঁত বয়স, সাথে একটা ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর দেখেন বাচ্চাটা, দেখেন বাচ্চাটা কি ইয়াতের বাচ্চা, একটা রেড ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। এটা বাচ্চা হবে কি, কেবল 4 দিন। আর এটা আপনারা যেখানে দহন করতে চাবেন, এই গাভীগুলো যেখানে দহন করতে চাবেন ওখানে দহন করা যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। গাভীটার দুধ নামে গেছে 15-16 লিটার, এটা 20 প্লাস করবে, এই গাভীটা 20 প্লাস করবে। গরুটার জাত দেখেন, আতাউর জাত ছাড়া কখনো গরু সংগ্রহ করে না। গাভীটার সামনে থেকে পিছন সাইডটা এবং বাচ্চাটা দেখেন চার জায়গায় এই যে দহন করতেছে, দুধের দাঁড় পানগুলো দেখছেন কি মোটা মোটা। এগুলা গাভী সব সময় সব জায়গায় মিলে না। আর আপনারা যেখান থেকে গাভী কিনেন, যেখান থেকে গাভীটা কিনবেন দেখে শুনে বুঝে কিনবেন। সাদা কালা হইলে যে ফ্রিজিয়ান গাভী হবে তা কিন্তু না, সাদা কালার মধ্যে ভাগ আছে, অনেক ভাগ আছে। দেখেন আমি এই গাভীটা দেখাচ্ছি, এই গাভীটা দেখেন জাত কি জাত, শিংগুলা দেখেন, এগুলা আমরা হরিণ সিংহা বলি, গোল শিংগুলা গোল, মুখটা ছোট, পায়ের খুরাগুলো সাদা, বডিটা দেখেন পিছনটা বডিটাই ভারী, সামনেরটা চিকন, বাচ্চাটা কলম বাট একবারে চারটা বাট পাবে চার জায়গায়। এই যে গাভীগুলো চিনা দিচ্ছি, এগুলা যদি এখন আমি, আপনারা হয়তো বলবেন যে আতাউর হচ্ছে গাভীর মনে হয় পর ডিগ্রি নিচে, কিন্তু না, আমরা গাভী নাড়াচাড়া নাড়াচাড়া করে করে আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে কোন গাভীটা কীরকম, কোন গাভীটা কতটুকু দুধ দিবে। আপনারা যারা গাভী কিনতে চান আপনারা আসবেন, দেখবেন, আসে দেখবেন যে আমরা কেমন খাওয়াচ্ছি, কি করতেছি। একটা গাভী বাছুর দেওয়ার সাথে সাথে কিন্তু ভাই দুধ দেয় না, একটা গাভী বাছুর দেওয়ার সাথে সাথে দুধ দিবে না, ওটার কিছু ট্রিটমেন্ট আছে।
না।
বাছুর হওয়ার 6-7 দিন ওকে ভাষার রস শুকার জন্য মাস্টি প্লাস, মাস্টিকেয়ার প্লাস, প্রমেশ এগুলা যে খাওয়াইতে হবে, ভাষার রস মারতে হবে, আবার একে একটা স্লাইন ক্যালসিয়াম করতে হবে, এর রুচি নষ্ট হয়ে যায়, এর রুচি ফিরে আনতে হবে, তারপরে ও দুধ দিবে। আর আপনি আজকে মনে করেন বাচ্চা দিল, কালকে দুধ চাবেন, হবে না ভাই। আপনারা আসে দেখবেন যে আতাউর কি সিস্টেমে কিভাবে গরু মেনটেন করতেছে, দেখে শুনে তারপর বুঝে কিনবেন। আপনারা আসবেন, আপনার টাকা পয়সা নিয়ে আসার দরকার নাই, আপনারা এমনি এমনি আসবেন, গরু নাই হবে এমনি ঘুরে চলে যাবেন, দেখবেন যে গরু কিভাবে মেনটেন করলে দুধ দেয়।
গাভী হলে হবে না। আজকে আমি দেখাচ্ছি এই যে তিনটা গাভী, কোনো দর্শক ভাই যদি নিতে চায় নিবে, কোনো সমস্যা নেই। এখন আমি দেখাচ্ছি, মানে আমার তো এটা নিজস্ব ইউটিউব চ্যানেল, এখন আমাকে তো এটা প্রচার করতে হবে, বুঝেন নাই? এই জন্য আমি ভিডিও দিচ্ছি প্রতিদিন। আর এগুলো বাছুর তো আটকানো যাবে না, এগুলো বাছুর তো আটকানো যায় নাই। এগুলো এমনি এমনি মনে করেন এই দহন করতেছি দিনে তিনবার তিনবার চারবার এরকম দহন করে ফেলতেছি।
এটা কি বাচ্চা, বকনা ষাঁড়?
এটা বকনা বাছুর, ওটা ষাঁড় বাছুর। এটার বয়স আজকে 2 দিন, আজকে ধরে 24 ঘন্টা হয়েছে এই বাচ্চাটা।
2 দিন।
আর ওইটা হয়েছে আজকে ধরে মনে করেন 36 ঘন্টা 37 ঘন্টা। এই যে গাভীগুলো, আর যেগুলো দেখাইছিলাম ওগুলা তো আল্লাহ রহমত ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। এখন রেট দিয়ে দিব, এটা যদি কোনো দর্শক ভাই না, এটা একদম পানির দামে দিয়ে দিচ্ছি 1,35,000 টাকা। কোনো দর্শক ভাই যদি না, আমার চ্যানেলে দিয়ে দিলাম পানির দামে 1,35,000।
1 লক্ষ 35।
সাথে একটা দেখেন DPS বকনা বাছুর, বাচ্চাটা দেখেন মাশাল্লাহ একটা বাছুর। গাভীরা কিন্তু সকালবেলা খাওয়ার পরে খানা দেয়নি, এই যে এখন খানা দিবে। আর এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এগুলা আমি মোবাইলে আলোচনা করে বিক্রি করবো। এগুলা যেহেতু এখনো দুধটা পরিপূর্ণ নামে নাই, এখন রেট দিয়ে ওটা লাভ নেই, এই জন্য আমি দেখা দিচ্ছি। এই যে দেখেন তিনটা গাভী আমি আজকে দিলাম, কোনো দর্শক ভাই যদি নেয় আমার সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ। আমার নাম্বার হচ্ছে 01733189363, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আপনারা Setabganj Vai Vai Agro YouTube channel subscriber করবেন আর নিত্য নতুন প্রতিদিন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।